Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি। আজকে 25শে এপ্রিল, ঘড়িতে সময় এখন সকাল 8টা। রণ স্কুল যাবে, তার জন্যই জোগাড়জান্তি করছি। ওর এখন নতুন ক্লাস, নতুন বই, নতুন ব্যাগ। ওই স্কাই কালারের ব্যাগটা পুরনো ক্লাসের, আর এই গ্রিন ব্যাগটা নতুন ক্লাসের। পুরনো ক্লাসে স্কুল হতো 9:30 থেকে 12টা অবধি, আর এখন 8:30 থেকে 12:30 অবধি। অনেকটা সময় বেড়েছে, অনেক বই বেড়েছে। তো আজকে ওকে মনি স্কুল দিতে যাচ্ছে। বেশ একটা নতুন ব্যাপার, ওর মধ্যে বেশ একটা ভালো লাগাও কাজ করছে। রনর দৌলতে আমারও কিছু স্মৃতি মনে পড়ে যায়। ছোটোবেলায় যখন বাড়িতে কেউ বেড়াতে আসতো, সে যদি স্কুল থেকে আনতে যেত, সেটা একটা আলাদাই আনন্দ। একটা পর্ব মিটলো, এরপরে সবার আগে আমি একটু জল খেয়ে নেব। তারপরে টুকটাক কয়েকটা কাজ সেরে চা ব্রেকফাস্ট বানিয়ে ফেলবো, কারণ বাকিরা এখনও ঘুমের দেশে। চা বানিয়ে ফ্লাক্সে রেখে দেবো, যে যখন উঠবে তখন খাবে। এবং আমি টিফিন বানিয়েও হটপটের মধ্যেই রেখে দিই। আমি যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তাহলে আমার খিদেটাও তাড়াতাড়ি পেয়ে যায়। বাকিরা কখন ঘুম থেকে উঠবে তারপরে একসাথে ব্রেকফাস্ট করব, এইটা আমার দ্বারা হয় না। বাড়িতে গেস্ট আসলেও আমি যদি তাড়াতাড়ি উঠি তাহলে আমি তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে ফেলি। তারপরে ওদের ব্রেকফাস্ট গুছিয়ে হটপটে রেখে দিই, যাতে এরপরে আমি যখন দুপুরে রান্না শুরু করব আমাকে আলাদা করে আবার গ্যাস ফাঁকা করে ব্রেকফাস্ট বানাতে না হয়। সকালে ঘুম থেকে উঠে যখন আমি 2-3 গ্লাস জল খাই, তারপর আমি আর কিছুতেই খালি পেটে থাকতে পারি না। শুকনো মুড়ি হোক বা চা বিস্কুট, কিছু একটা পেটে আমায় দিতেই হবে। রান্নাঘরের অবস্থা আমার করুণ, কিন্তু এগুলো সরিয়ে সরিয়ে একটু এদিকটা পরিষ্কার করেই আমাকে ব্রেকফাস্টটা বানাতে হবে, কারণ লক্ষ্মীদি যখন আসবে তখন আমাদের সকলের ব্রেকফাস্ট খাওয়াও হয়ে যায়। এটা একদিকে যেমন অসুবিধার, আবার একদিকে সুবিধার। এই জলখাবার বানানো থেকে শুরু করে খাওয়া অবধি যা যা বাসন আমার এঁঠো হয় সেগুলো আর সারাদিন পড়ে থাকে না।
বাকিরা এখনও যখন ঘুম থেকে ওঠেনি, আমি আর জ্যোতিদাই অগত্যা ব্রেকফাস্ট করে ফেলি। আমি একটা পিনাট বাটার ব্রেড নিয়েছি আর একটা ডিম টোস্ট নিয়েছি। ডিম টোস্ট আমি একেবারেই সকালে খাই না, কারণ পেটের যা অবস্থা, সকালের দিকে তেল জাতীয় কোনো খাবার আমি চেষ্টা করি এড়িয়ে যাওয়ার। যখন একেবারেই পারা যায় না তখন খেয়ে ফেলতে হয়।
Good morning.
Good morning. এখন একটু গরম জল খাবো। গরম জল খেয়ে।
লক্ষ্মীদি তো আসেনি, তুই তাহলে মেজে দে ওগুলো।
লক্ষ্মীদি আসবে না?
Mini heart attack.
হ্যাঁ, এক সেকেন্ডের জন্য আমার মুখটা ধরা না, এমনি বাসন ধুতে আমার খুব একটা খারাপ লাগে না, বাট
আসবে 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 আসবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলে আসবে। যদিও লক্ষ্মীদি না এলে বুকুনি বাসন ধুয়ে দেয়, এটা ঠিকই।
কিন্তু বাসনগুলো এক জায়গায় থাকলে মানে মনে হয় যেন অনেক ছোট, মানে অল্প, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকলে
হুম। বলছি সকালে জলখাবারে কচু সেদ্ধ করেছি। কচু সেদ্ধ,
আর শোলার চচ্চড়িটা করেছিস কি তার সাথে?
কচু সেদ্ধ করেছি আর ওপর থেকে একটু বালি ছড়িয়ে দিয়েছি।
ইস, মানে হ্যাঁ সেটাই, খুব প্রিয়।
তোর তো প্রিয়। নে নে নে, তাড়াতাড়ি জলটা খা, খেয়ে জল খাবারটা খা।
লক্ষ্মীদের যখন এখনও পাত্তা নেই, তাই চলো বিছানাটা ঝেড়ে ফেলি, কারণ এমন অনেক দিন হয় যে লক্ষ্মীদি ঝাড় দিয়ে চলে গেছে, তারপরে আমি বিছানা ঝেড়েছি। আসলে সবাই তো একসাথে ঘুম থেকে ওঠে না। দেখো রান্নাঘর আমার একদম ঝকঝকে হয়ে গেছে। এবার আমি রান্না শুরু করব। লক্ষ্মীদিকে বললাম একটু আলু পটল কেটে দাও, পনিরটা বের করে রাখলাম ফ্রিজ থেকে। আজকে আলু পটল আর পনির দিয়ে একটা তরকারি করব। গতকালকের কেটে রাখা কিছু আলু সেটাও বার করে নিলাম। এই রকম খোলা ছাড়ানো আলু যদি রেখে দিতে হয় তাহলে অবশ্যই জলে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে আলুর গায়ে কোনো দাগ পড়বে না। আজকে একটাই মাত্র তরকারি করছি, কারণ গতকালকের বেশ কয়েকটা রান্না ফ্রিজে আছে, সেইগুলোকে আজকে উদ্ধার করব। এটা ছিল প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো আমরা চারজনেই আজকে রাতে বর্ধমান ফিরে যাব, তাই শুধু একবেলার জন্য এইটুকু রান্নাই যথেষ্ট। এইবার যখন জ্যোতিদা সৌদি আরব থেকে এলো, তখন আমার জন্য আর মায়ের জন্য একটা দারুণ জিনিস নিয়ে এসছে, যেটা সত্যি এতটা প্রয়োজনীয়। যেমন ধরো যে কড়াইয়ের কোনো হাতল থাকে না, সেই কড়াইয়ের জন্য এটা টেম্পোরারি হ্যান্ডেল হিসেবে ব্যবহার করা যেতে পারে। এটা এতটাই সেফ, দেখো এই যে সুইচটা দেখছো, এটা এরকম খুলে যাবে, মানে আলগা হয়ে যাবে, তারপরে এটাকে কড়াইয়ের কানায় লাগাতে হবে এবং সুইচটা ঘুরিয়ে দিতে হবে। ব্যাস, এই যে টাইট হয়ে লেগে গেল, যতই তুমি ভারী জিনিস রান্না করো, মানে এক কড়াই ভর্তি রান্না করলেও কিন্তু এটা স্লিপ হবে না বা কোনো রকম পড়ে যাবে না। আমারই কোনো একটা ভ্লগে জ্যোতিদা দেখেছিল যে আমি বিনা হাতলওয়ালা একটা কড়াইয়ে মাংস রান্না করছি এবং সেটা কষাতে কষাতে কড়াই উল্টে যাওয়ার জোগাড়। তো তখনই জ্যোতিদার মাথায় আসে যে ওদের জন্য এই টেম্পোরারি একটা হ্যান্ডেল কিনে নিয়ে যেতে হবে। তো সত্যি ভীষণ ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস এবং খুব পছন্দ হয়েছে আমাদের। আসলে কাউকে গিফট দেওয়ার সময় তার প্রয়োজনের কথাটা আমরা অনেক সময় চিন্তা করতে ভুলে যাই, যে আমি যেটা তাকে গিফট দিচ্ছি সেটা কি সত্যিই তার খুব প্রয়োজন, নাকি দিতে হয় তাই দিচ্ছি। এটা ছাড়াও জ্যোতিদা আরও কয়েকটা কাজের জিনিস এনেছে, যেগুলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো।
আজকে আমি আলু পটল পনিরটা যেটা রান্না করছি আমাদের জন্য দুপুরের, সাথে আলুর দম বানাচ্ছি, কারণ মৌ তো এখন এ বাড়িতেই থাকবে, তো ওর তো রান্নার প্রতি খুব একটা আগ্রহ নেই, ও রান্না করেও না, তাই ভেবেছি ওর জন্য একটু আলুর দম বানিয়ে রেখে যাব। সেটা রুটি বা ভাত, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে খেতে পারবে। আর পনিরটা আমি ভেজে সবসময় গরম নুন জলে ভিজিয়ে রাখি যাতে নরম থাকে। আলু ভেজে নিচ্ছি, এটা হচ্ছে আলুর দমের আলু। এদিকে আমার কিন্তু আলু পটল আর পনিরের তরকারি প্রায় রেডি, মশলা কষানো হয়ে গেছে, এবার শুধু জল ঢেলে দেব। ওই যে বলছিলাম আগের দিনের কিছু রান্না আছে ফ্রিজে, সেইগুলো বার করে নিলাম। এটা হলো টমেটো পোস্ত, এটা হলো আলু কুমড়ো উচ্ছে বেগুন দিয়ে একটা চচ্চড়ি, এটা হলো আলু সয়াবিনের তরকারি। এই তিনটে খাবারই আমার খুব প্রিয়। এদিকে আলু পটল পনিরের তরকারি রেডি, এই পাশে আলুর দমও একদম রেডি। আজকের মতো রান্না যুদ্ধ শেষ। আর যুদ্ধ শেষে আমার করুণ অবস্থা, নাইটি ভিজে গেছে, গোটা চোখে মুখে শুধু ঘাম আর ঘাম। ঠিক এমন সময় বেজে উঠল কলিং বেল। একটা নতুন যুদ্ধের সূচনা হলো। রণ স্কুল থেকে আসার পরেই ওকে জড়িয়ে ধরতে হয়, welcome করতে হয়, ব্যাগ থেকে টিফিন জলের বোতল বার করে দেখতে হয় যে তুমি টিফিন খেয়েছো কি না, জল খেয়েছো কি না। আর আজকে তো আবার ড্রেস দিয়েছে, কিন্তু ড্রেসটা আবার একটা ছোট হয়েছে একটা বড় হয়েছে, সেটা আবার ফেরত দিতে হবে। টিফিন আজকে মোটামুটি শেষ করেই এসেছে। আজকে ওকে বাউলি দিয়েছিলাম আর সাথে একটু শশা কুচি, যেটুকু না খেতে পেরে রেখে দিয়েছিল সেটা আবার এখন টুক করে মুখে ভরে নিল। বোঝো ঠেলা, এবার ভাত খাওয়ার সময় আর খিদে পাবে না। আমিও টিচারকে বলে রেখেছিলাম যে এখন আগামী এক সপ্তাহ ও স্কুল যাবে না, তাই যেন বেশি করে হোমওয়ার্ক দিয়ে রাখে। সেটাই এখন চেক করে নিচ্ছি যে হোমওয়ার্কগুলো করেছিল সেটা ঠিক হয়েছে কিনা এবং এক্সট্রা হোমওয়ার্ক দিয়েছে কিনা। কারণ এই যে আজকে আমরা বাড়ি যাচ্ছি, তারপরে আমাদের প্ল্যান আছে আমরা দার্জিলিং ঘুরতে যাব, সেই সবও ভিডিও আসছে খুব শিগগিরই। এই হলো রনর নতুন ক্লাসের ড্রেস। প্যান্টের কোমর দেখে তো আমার কান্না পেয়ে গেল। রনর যা কোমর আর প্যান্টের যা কোমর, একটা বেশ মোটা করে দড়ি বাঁধতে হবে মনে হয়। বেশ কয়েকদিন ধরে রন স্কুল থেকে এসে প্রথমেই বাথরুমে ঢুকে, যেহেতু আমি হাত পা ধুতে বলি, তাই সেই জায়গায় ও একেবারে স্নান করে নিচ্ছে। এটা আমার এত ভালো লেগেছে, আমি আর ওকে বারণ করি না। সাবান মাখুক চাই না মাখুক, নিজে স্নান করে নেওয়াটা একটা খুব বড় কাজ। বহুদিন ধরেই একটা শু র্যাক কিনবো ভাবছিলাম, কারণ আমাদের জুতোগুলো বড্ড ছড়িয়ে ছিটিয়ে থাকে। যে জুতোগুলো আমরা বেশ কিছুদিন পর পর পরি, মানে সবসময় ব্যবহার করি না, সেইগুলো তুলে রাখার জন্য একটা শু র্যাক অবশ্যই প্রয়োজন। দীপ এখন এটাকে সেট করছে, হয়ে যাক তারপর দেখাবো।
দুটো তুলে নে, সব তোর নয়, মাত্র দুটো তোর, অনলি টু।
খাই, তারপর আবার একটা খাবো।
ঠিক আছে।
ফ্রিজে আর কোনো সবজি টবজি নেই, সব শেষ করে ফেলেছি। কয়েকটা শশা পড়েছিল, সেগুলো আজকে কেটে সবাই খেয়ে নিলাম, কারণ মৌ তো এগুলো জীবনেও বার করে কেটে খাবে না। এটা হলো রনর খাবার, খুব সিম্পল দিয়েছি, ভাত, ঘি, সাথে দুটো আলু সিদ্ধ, যেটাকে নুন আর তেল দিয়ে মেখে নেব, আর একটু পনির তুলে দিয়েছি। এই যে আমাদের সুর এক রেডি হয়ে গেছে। তবে এটাকে আজকে আমরা বাইরে রাখবো না, কারণ আজকেই বেরিয়ে যাচ্ছি। আবার যখন ফিরবো তখন এটাকে বাইরে বার করে ভালো করে সাজিয়ে রাখবো। ভেবেছি এটার ওপরে একটা সুন্দর করে গাছও রাখবো। তো আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট এবং হয়ে যাওয়ার পরে আমার হঠাৎ করে মনে হলো যে আলুর দম যখন বানিয়েই দিলাম তখন একটুখানি পোলাও বানিয়ে দিই। যদিও এখন কিন্তু এটা বিকেলবেলা, দুপুরবেলা আমরা সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিয়েছি। যেমন ভাবা তেমন কাজ, সব উপকরণ যেহেতু বাড়িতে আমার ছিল তাই সেগুলো দিয়ে ভালো করে ঘি দিয়ে ভেজে জল দিয়ে দুটো সিটি দিয়ে নিলাম। ব্যাস তৈরি আমার পোলাও। এতক্ষণ ধরে আমরা সবাই ব্যাগ গুছিয়ে ফেললাম। এই ব্ল্যাক ব্যাগটা হচ্ছে বুকুনা জ্যোতিদার, এগুলো ওদেরই, কিন্তু এগুলো নিয়ে যাবে না। আর একটা ইম্পর্টেন্ট কাজ আমি সেরে ফেললাম, সেটা হচ্ছে বাড়ির সব পাপোশগুলো কাচতে দিয়েছি। সেইগুলো কেচে আমি একেবারে শুকাতে দিয়ে যাব, কারণ এই কদিন আমরা এখন থাকবো না। বহুদিন পাপোশগুলো কাচা হয়নি, এত নোংরা হয় সেগুলোতে পা মুছতে আর ইচ্ছাই করে না। বাড়িতে লোকজন যখন বেশি থাকে তখন আরও তাড়াতাড়ি এগুলো নোংরা হয়। বহুদিন যেহেতু বাড়ি ছেড়ে যায়নি, কেউ না কেউ ছিল, তাই সবগুলো কাচতে পারিনি। আজকে একটা ভালো সুযোগ, রাত্রের মধ্যে শুকিয়ে যাবে, সকালে উঠে মৌ সব জায়গায় জায়গায় পেতে দেবে।
এই রে, অল্প করে একটু খাও। ভালো হয়েছে?
দারুণ দারুণ।
চরম চরম হয়েছে।
আমরা সবাই রেডি হয়ে ব্যাগ গুছিয়ে দ্বীপের দিকে তাকিয়ে বসেছিলাম, কারণ ওর মিটিং শেষ না হওয়া অবধি বেরোতে পারছিলাম না। 8টায় বেরোবো ঠিক করে, সেটা চলে গেছে 9:30টায়। তো যাই হোক চলো, কোনো তাড়াহুড়ো নেই, নিজেদের গাড়ি, ট্রেন ধরার নেই, ধীরে সুস্থে রাস্তায় খেয়ে দিয়ে আমরা বাড়ি ফিরবো।
সাবধানে থাকবি, আবার বললাম গাছগুলো জল দিবি, ঠিক আছে? বদলে টাকা চাইবি না,
চেষ্টা করব, চাইবো।
ঘরটা একটু দেখে রাখিস, ঠিক আছে?
পাবি না।
নোংরা আবর্জনা মানুষ।
টাটা। এই চাবিটা নিয়ে যাবি তাহলে, তুই 30 তারিখ যাচ্ছিস সকালবেলা,
চাবিটা দিয়ে চলে যাবি।
মৌকে মানে আমার ননদকে আপনারা গোটা ভ্লগে দেখতে পেলেন না, তার কারণ হলো ওর নাইট ডিউটি চলে, তাই ও সারাটা দিন প্রায় ঘুমায়। আমাদের এত কলবলানির মাঝে ও যে কীভাবে ঘুমায় ওই জানে। এসে গেছে আমাদের পক্ষীরাজ, আর তাতে করে আমরা পাড়ি দিলাম বর্ধমান। মাঝখানে লাবণ্যতে নামলাম খাবার খেতে। হ্যাঁ, এটার নাম নবান্ন ছিল, সেটা চেঞ্জ হয়ে এখন লাবণ্য হয়ে গেছে, তাই লাবণ্যই বলা প্র্যাকটিস করছি।
এই বীভৎস গরম পড়ার পর থেকে আমরা যতবারই বাড়ি গেছি এই রকম রাত্রেবেলা গেছি, তাতে করে কষ্টটা অনেক কম হয়। সারা দিন এত রোদের তাপ থাকে যে গাড়ির এসি কাজই করে না ঠিকমতো, গাড়ি ঠান্ডা হতে হতে আবার সেটা গরম হয়ে যায়। তার থেকে ভালো রাত্রেবেলা ট্রাভেল করা, দ্বীপের কাজ শেষ হয়ে যায়, তারপরে আমরা ধীরে সুস্থে বেরিয়ে যাই এবং তাড়া তো কিছু নেই, রাত হলেও বাড়িতেই ফিরবো। রনকে আমি বাড়ি থেকেই ভরপেট খাইয়ে নিয়ে এসেছি, জানতাম ও ঘুমিয়ে যাবে, কারণ দুপুরে তো ঘুমায় না, আর 9টার পর থেকেই ওর ঘুম আসতে শুরু করে। তারপরে যদি আবার গাড়ি চলে, সেই গাড়িতে তো আরও তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। ও যে ঘুমালো আর কিন্তু একেবারেই উঠবে না, সেই বাড়ি গিয়ে শুইয়ে দেবো, একদম কাল সকালে উঠবে। এই রেস্টুরেন্টটা গত 3-4 বছরে আমাদের কাছে খুব ফেভারিট একটা রেস্টুরেন্ট হয়ে উঠেছে। যতবারই এখান দিয়ে যাই আসি না কেন, কিছু না কিছু এখানে খেতেই হবে এমন একটা মনের মধ্যে চলে আসে, কারণ এখানে খাবারের স্বাদ, খাবারের গুণ, ওদের ব্যবহার কোনোটাই আমাদের কোনোদিন নিরাশ করেনি। আজকে আমাদের ডিনারের মেনু ছিল এগ ফ্রাইড রাইস আর সাথে দু রকম চিকেনের আইটেম। কিন্তু সবার আগে একদম প্রথমে আমরা খেয়েছি একটা তন্দুরির আইটেম, যেটা খুব সুন্দর খেতে। আর বোন কিন্তু এগুলোর কোনোটাই খায়নি, ও একদম আলাদা একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিল, সেটাই খেয়েছে। আর এই খাবারগুলো আমরা তিনজন খেয়েছি। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা, কারণ এবার ওদের রেস্টুরেন্টও বন্ধ হয়ে যাবে। এখন বাজে প্রায় 11:45 মতো। 11টা অবধি ওদের রেস্টুরেন্ট খোলা থাকে বা অর্ডার নেওয়া হয়, তারপর থেকেই অর্ডার বন্ধ করে দেওয়া হয়। এই জাস্ট খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি, তখনই এক দাদা এসে আমাকে বললেন যে আপনি কি ভ্লগ করেন? আমার যা ভিডিও করার ঘটা সেটা দেখে হয়তো তার মনে হয়েছে। তো এই হলেন সেই দাদা। তো তার সাথে আলাপ পরিচয় হয়ে ভীষণ ভালো লাগলো। উনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করলেন। তিনি এখন নিশ্চয়ই এই ভিডিওটি ইউটিউবে বা ফেসবুকে দেখছেন। তো আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের এত ভালো পরিষেবা দেওয়ার জন্য। আমরা একদম ভ্লগের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। বুকুনা জ্যোতিদাকে মায়ের বাড়িতে নামিয়ে দেব, দিয়ে আমরা বেলবাগানের বাড়িতে চলে যাব। তো আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভ্লগে। Good night.